নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, দেবীরূপ লাইফস্টাইলে সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে। চলো চলে এসেছি। দেখো আজ হলো বিশ্বকর্মা পুজো, সোমবার। তো ঝলমলে রোদ উঠে গেছে। এখানে বাসি বিছানাটা তুলে নিলাম। আর আজকে তাড়াতাড়ি সবাই ঘুম থেকে উঠে গেছে। সবাই বলতে কি সোনা উঠেছে, আর মনা মামা আছে দিদন বাড়িতে, একটু পরেই আসবে। ওর আবার আজকে সকাল 8:30 থেকে পড়া আছে। তো চলো স্কিপ করো না, সাথে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তবে ঠাকুর ঘরে দেওয়ার মতো প্রত্যেক প্রত্যেক বছর আমি ঘরে মেশিন পুজো দিয়ে, তো বাড়িতে গাড়ি যা কিছু থাকে সেগুলো পুজো দিয়ে কিন্তু ঠাকুর ঘরে পুজো দিয়ে নিই। তো এবছর আর সেটা হবে না। সাইকেল ও বাড়িতে আছে, মন মেজাজটা একদম ভালো না, বুঝতেই পারছো, সবটা শেয়ার করতে পারছি না। তা যাই হোক, শুধু মেশিন পুজো দেবো। তো এখানে এখন চলে আসলাম, দেখো ঘরের সামনেটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ সবাই এটা করো, বাসি দুয়ারের সামনে জল দেয়। তো জল দিয়ে এটা, আর ঝাঁটা ছিল না, মায়ের কাছ থেকে এই ঝাঁটাটা মা বানিয়ে দিয়েছে। তো এ বাড়িতে তো সেরকম ভাড়া বাড়িতে আসার পরে সবটা জিনিস কিন্তু টেনে আনতে পারিনি যে হ্যাঁ সেই জিনিসটা প্রয়োজনীয় জিনিসগুলো সবটাই আনতে পারবো। তো সব কিছু আনা হয়নি। তো ঝাঁটা তো ও বাড়িতে ছিল, তো ঝাঁটা এইগুলো বাইরে ঝাঁটা এটা আনা হয়নি। তো মাকে কিছুদিন ধরে বলছিলাম মা একটা ঝাঁটা বানিয়ে দিও, তারপরে মা এই ঝাঁটাটা সরা কিনে বানিয়ে দিয়েছে। তারপরে জামা কাপড় কেচে ধুয়ে চলে এলাম এখানে মেলে দিতে। আর দেখো আমার কিন্তু জামা কাপড় মেলা দড়ি নেই, সেটা আগেও তোমাদের কাছে শেয়ার করেছি। মানে দড়ি বলতে কি, এখানে একটা বাঁশের সাথে একটা টানা দিয়ে একটা দড়ি লাগানো হয়েছে। তো একটা দড়িতে সব জামা কাপড় মেলা যায় না। তো বেডশিটগুলো যেখানে কাচা হয় তো ওটা ওখানে দড়িতে মেলে দিই, আর আমার নাইটিগুলো মেলে দিই, বাসি নাইটি থাকে যেটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি একবার চেঞ্জ করে নিয়েছি নাইটি। তো কাচা দেওয়ার পরে কিন্তু আমার নাইটি আবার ভিজে গেছে। তো এরকম হয়, আমি ঘুম থেকে উঠে প্রায় কাজ করতে করতে দু তিনবার তোমরা দেখবে নাইটি পাল্টে পাল্টেই কাজ করি, কারণ ঘেমে যাই বা জলে ভিজে যায়, আমার কাজ করতে করতে জলে ভিজে যায় কাচা ধোয়া করতে করতে, তো আবার চেঞ্জ করে নিই। তো এখানে মেলে দেবো, এই র্যাকটার মধ্যেই মেলে দিই। তারপরে চলে এলাম রান্নাঘরে। আর মাঝখানে চা খেয়েছি, চা খাওয়া শেয়ার করিনি। আর সোনাকে বিস্কুট জল খাইয়ে দিয়েছি, হরলিক্সটা শেষ হয়ে গেছে, তো হরলিক্স বেশ কিছুদিন ধরে আর আনা হচ্ছে না, হয়ে ওঠে না গো। এখানে ভাড়া এসে ভাড়ার বাড়ি ভাড়ার টাকা গুনে তারপরে সেই চাল ডাল যাই কিছু খাই না কেন, একটু আলু সেদ্ধ ভাত খেতে গেলেও তো সেটা প্রয়োজন, বলো কী করে কী করব। মানে চতুর্দিকে যে মানে বলে বোঝাতে পারবো না, আমার তো খুব একদম হাই মানে ইনকাম নেই যে হ্যাঁ সেই ইনকাম দিয়ে আমি বাজেটে প্রত্যেক মাসে ইনকাম দিয়ে আমি সেভাবে চলবো, সেটা হয়ে ওঠে না।
গল্প করে না। আর আমার শাশুড়ি মা একটু চুপচাপ থাকতে পছন্দ করে না আর কি, মানে কারোর সাথে কথা বলবে আর কি, গল্প করবে।
তো খুব মানে হিসেব করে করে চলতে হয়।
আর যেখানে থাকে সে বাড়িতে জিনিসটা হয় আর কি, সবাই সবার বাড়িতে যাচ্ছে, গল্প করছে, পাড়ায় বেরোচ্ছে, একটু কথা বলছে আর কি।
তো কিছু দেবতুল্য মানুষ আছে যারা আমার পাশে আছে, তো আমাকে সাহায্য করছে, কিছু না কিছু দিয়েই সাহায্য করছে, তো সেইভাবেই চলছে।
কিন্তু আমাদের এই সাইডটা আবার সেরকম হয় না আর কি, যে যার যার মতো কাজে ব্যস্ত আর কি। তো সেই জন্য শাশুড়ি মা অতটা পছন্দ করে না আমাদের এখানে থাকতে আর কি।
তো সবটা কিন্তু অন ক্যামেরা আমি বলতে পারবো না, কারণ বারণ আছে।
আর আমিও সারাদিন কাজে এতটা ব্যস্ত থাকি যে সেরকমভাবে গল্প করা হয়ে ওঠে না।
এক ভাই আছে দিল্লিতে থাকে, সেই ভাই আমাকে আমার সোনার আশীর্বাদ হিসাবে কিছু দিয়েছে, তো সেটা দিয়ে বলেছিল যে তুমি এটা সবার কাছে শেয়ার করবে না।
যখনই সময় পাই
তো যাই হোক, শুধু বাবা মার বোনদের কাছেই শেয়ার করেছে, তোমাদের কাছে এটুকুই বললাম। সে চায় না যখন তার নাম মেনশন করব, তো আমি চাইও না। তো মামা এখানে চলে আসলো বই খাতা নিতে, আর বাবা দাঁড়ানো আছে। আর প্রচণ্ড গরম পড়েছে, তোমাদের কি বলবো। তো ও স্নান করে চলে এসছে আজ। আর এখন বাজে 10:45। তো অনেকটা বেলা হয়ে গেছে বলে আমি বাবাকে বললাম, বাবা তুমি কি দিয়ে আসতে পারবে? বাবা বললো ঠিক আছে। ও স্নান করিয়ে দিয়েছে। বোন ও বাড়িতে যেহেতু আছে, আর মেয়ের দেখভাল খুব সুন্দর করে করে, মেজো বোন আছে, তো ওর এখন শরীরটা অনেকটা সুস্থ। তো আর এই কারণে মেয়েকে ভালোভাবেই যত্ন করে ও সারাদিনই রাখে। আর মেয়েও এই বাড়িতে এখন আমার কাছে থাকতে চায় না, যেহেতু মামার কাছে ভালো থাকে, দুজনে ভালো পটে যায়, মেয়েরও বোনেরও সময় কেটে যায় মেয়েকে পেলে। তো এখানে ওর বই তোমরা জানো, ও নিজেই বই খাতার নিজেরটা নিজেই গুছিয়ে নেয়, এটা আমার গুছিয়ে দিতে হয় না সব সময়ের জন্য, এটা নিজেরটা নিজেই ও করে নেয়। আর স্কুলে যাওয়ার সময়ও রুটিন দেখে বই গুছিয়ে নেয়, আর বাড়িতে পড়তে যাওয়ার সময়ও গুছিয়ে নেয়। তো বাবাকে বললাম, বাবা বললো যে ঠিক আছে, তোর বেরোতে হবে না, এই রোদের মধ্যে আবার ছেলেকে নিয়ে বেরোবি, তো বাবা দিয়ে আসবে। আর মা বলেছে যে ঠিক আছে, তোর বেশি কিছু রান্না করতে হবে না, কিছু রান্না করিস। তো মা হলো চিকেন করবে, আর বোনের হাজব্যান্ডের অফিস থেকে তো অফিস স্টাফরা আসবে দেখতে বোনকে। আর এখানে দেখো স্নান করে চলে এলাম, এখন প্রায় 12:30 বেজে গেছে। তো ঠাকুর ঘরে পুজো দিয়ে তারপরে আমার মেশিনটাকে পুজো দিয়ে নিচ্ছি। আর বাবা ওদিকে আমার সাইকেল ছিল, বাবার সাইকেল আমার সাইকেল, তো বাবা সাইকেল পুজো দিয়ে নিয়েছে। তো আমি ভেবেছিলাম সাইকেলটা নিয়ে আসবো, বোন ফোন করে বলে তো সাইকেল পুজো দিতে হবে না, বাবা সাইকেল ধুয়ে তো পুজো দিয়ে দিয়েছে। তো আমার মেশিনটাকে আমি পুজো দিয়ে নিচ্ছি। এর মধ্যে মেয়ের আবার ছুটি হবে, দেখি কে আনতে যায়। তো ওই যে দিদা যায়। এই দেখো, ওই দেখো। বলবে একটা নামালো না। আর এদিকে দেখতে পেলে আমার মেয়ে মনে হয় কি আমাকে চেনেই না। তো মা এখানে দেখো চিকেন দিয়ে গেল, চিকেন রান্না করেছিল। তো মেয়ে তাড়াহুড়ো করে এমন দৌড় দিল দিদাকে দেখে, মনে হয় আমাকে চেনেই না। আর গুড ইভিনিং, এখন বাজে বিকেল 5:30টার মতো। তো মামার আজকে পড়া নেই, সকালবেলা যেহেতু পড়তে গিয়েছিল। তো এখানে চলে এলাম এ বাড়িতে। আর এ বাড়িতে আমার ফেসবুক থেকে তো পরিচিত এক বোন আসবে, ওই কারণে বোনকে আমি যখন বাড়িতে ছিলাম ওরা আসার কথা ছিল আমার ও বাড়িতে। তো বিকেলবেলা সোনামনাকে যেহেতু একটু ঘুরতে নিয়ে এসেছি, আর বাবাই দেখো এ বাড়িতে এসেই ওর বোনকে খোঁজে আগে, যেহেতু বোনকে পায় না সেইভাবে, বোন যেহেতু বেশিরভাগ এই বাড়িতেই এখন থাকে, বোন রাতের দিকে এখানে থাকলে ও এখানেই থাকে। তো এখানে মা আর আমার বোন ওরা সবাই শুয়েছিল, তো ঢুকে যেই দেখলো, তো এখন এ দেখো বোনের কাছে যাচ্ছে। তো বোনকে ভীষণ ভালোবাসে, যেহেতু বোনকে সবসময় পায় না না, এই কারণে আরও এরকম করতে থাকে।
ও ওরকম সোনা ওরকম করলে কি হয়? ছোট সোনা ওরকম করে না, ছোট সোনা ভালো না।
আমি বললাম আমি আর থাকতে পারছি না, আমি যাবো, আমি ওটা আনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মেয়ে তোমাকে ক্রিম মেখেছে। আচ্ছা এখানে এখানে না তোমার কাছে
শোবে শোবে সব। না, তুই বুঝিস না, বোনের কাছে শোবে, তোরা চোখে।
আর এখানে দেখো পুজোর প্রসাদ খেতে বসছি। তো বিশ্বকর্মার পুজো দিয়েছিল বোনের বর মানে ভাই, তো ও তো ব্রাহ্মণ, ও পুজো করে, তো সেই প্রসাদ খেতে বসছি। আর ওই বোন একটু পরেই আসবো, আমাকে ফোন করেছিল, ভেবেছিল যে আমি হয়তো বাড়িতে আছি। তো আমি বললাম যে বোন আমি বাড়িতে নেই, আমি বাপের বাড়িতে আছি, তো পাশাপাশি রাস্তায়, তো তুমি চলে আসো আমার বাপের বাড়িতে। তো আসতে একটু দ্বিধাবোধ করছিল যে যাবো তোমার বাপের বাড়ি। আমি বলছি কোনো প্রবলেম হবে না, তুমি চলে আসো, কারণ আমার বাপের বাড়িতে এরকম কোনো ব্যাপার নেই, আমার বাবা মা সবাইকে ভীষণ ভালোবাসে, আর আমার বোনও। আমাদের বাড়িতে কেউ আসলে পরে আমাদের এইসব দিক থেকে খুবই, আমরা মানুষকে খুব আপন করে নিই, তো চলে আসো, কোনো ব্যাপার না। তো ও কিছু কিছু জিনিস আমার কাছে দেখতে আসবে ফেসবুক সম্বন্ধে। আর দেখো হাতটা অমনি ঢুকিয়ে দিল আমার বোনের এটা এই মিষ্টি নিল এখান থেকে, ক্যামেরার সামনে থেকে বললাম ফোনটা রেখেছি। আর ওকে বললাম যে আমি যতটুকু জানি ততটুকুই আমি দেখাবো। তো আমাকে বললো যে কোনো অসুবিধা তুমি যা দেখাবে। তো আমি বলছি দেখো আমার কোনো হিংসে নেই, তুমি তোমার মতো কাজ করবে। আর ওর একটু অসহায় জায়গাটা আছে, যেহেতু একটু ফ্যামিলিগত কিছু একটা ব্যাপার আছে, আমি জানি যতটা। আমি চাই যাদের আমার মতো অবস্থা তারা একটু উপার্জন করুক। তো আমিও চাইবো যে ভালো থাকুক সবাই। তো দেখো বোন এসছে, তো আবার ছেলে মেয়ের জন্য ক্যাডবেরি নিয়ে এসছে। আমার তো ছেলে এত দুষ্টুমি শুরু করেছে, তা মাকে বললাম যে চা দিতে, তো চা দিয়েছে, এখন ও চা খেয়ে বেরিয়ে যাবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলবো মন দিয়ে কাজ করো যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখছো।